আসসালামু আলাইকুম, welcome to my channel and another new blog. আজকের ব্লগটা হচ্ছে খাওয়া দাওয়া ঘোরাফেরা নিয়ে ব্লগটা, আর সেটা আমাদেরকে ট্রিট দেবে হচ্ছে কি আমাদের একমাত্র দুলাভাই, যে ইতালি থেকে এসেছে। তো তাকে জোর জবরদস্তি আমি আর আমার হাজব্যান্ড ট্রিটটা আদায় করেছি যে আমার আমাদেরকে তোমার ডিনার করাতেই হবে। সো যেভাবে সেই কাজ, তো আমরা চলে গেলাম ওয়ারি আরসালানে। আর এই কাবাব কর্নারের কাবাবগুলো খুবই মজার ছিল। তো সবগুলো কাবাব আইটেম, নিহারি আইটেম খুবই ভালো। তো আমরা মূলত আজকে কাবাবটাই খাবো। তো আমরা চলে গেলাম, তো একটু ভিডিও করলাম। খুবই ভালো ছিল এনভায়রনমেন্টটা, খুবই ফ্রেশ, আর ওনাদের সার্ভিসটা খুব ভালো ছিল। তো আমরা চলে গেলাম, অর্ডার করে ফেললাম। আর এর মাঝে অর্ডারের মাঝে আমাদের পাকনা বুড়ি একটু নাচানাচি করলো, বাবা মেয়ে ছেলে একটু ফটোশ্যুট করলাম, সাথে তাদের পাশে কিউট কাপেল তাদের একটু ফটোশ্যুট করলাম। এর ভিতরে আমাদের অর্ডার করে ফেলেছি দুইটা বাটার চিকেন, সবার জন্য একটা করে বারবিকিউ চিকেন, সাথে ছিল প্লেন পরোটা এবং প্লেন নান। এখন এর মাঝে একটু ফটোশ্যুট করছি, আমার মাটা একটু নাচানাচি করছে, খুবই ভালো লাগছিলো। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে দিবেন। আর আমার মেয়ে নাচানাচি দেখতে দেখতে চলে এসেছে আমাদের সবার খাবার। তো বড় আপু একটু প্লেটিং করছিল, সবার প্লেটে সার্ভ করছিল। তো দুলাভাইকে বললাম আগে তুমি খাও, তোমার একটু ভিডিও করি। সো সে আমার কথা মতো সেই আগে খাচ্ছে। তো দেখুন খাওয়া দাওয়া শেষে তাকে বলতেছি বেচারার অবস্থা খুবই নাজেহাল, সেও আমার যেরকম একটা পোস্ট নিল। তো খাওয়া দাওয়া শেষে সবাই চলে আসলাম। ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে।